জানোয়ারের বাচ্চা দুইটা সংসার করতে পারো না কি সংসার করবি তুই দুইটা ভালো পরিবারের সংসার করতে পারি ভালো করতে না মোবাইলে তুই আমারে অজ্ঞান করে আমার ডাটা ট্রান্সফার কেন করবি তুই বাচ্চা জানোয়ারের বাচ্চা তোর এনে কাজের লোক ডাকে আনিস আবার জানোয়ারের বাচ্চা তোর বাসায় আমি আসতে চাইছি কোনো কেন দিবি তুই কেন করবি আমার সাথে খেলা বেলা মামলা করে আবার একটা খেলা করতেছিস মামলা উঠাবি আবার উঠাবি না উঠাবি উঠাবি না কেন করতেছিস তুই আমার সাথে খেলা

একটা একটা দুইটা মামলা না পাঁচটা মামলা করছে এই মহিলা আমার এই মহিলা আমার পাঁচ আমার একটা লাইফ আছে ভাই আমার একটা জীবন আছে ভাই আমি আমার মতন মুভ অন করবো আমি আমার মতন ঘুরবো আমার ফ্রেন্ডদেরকে নিয়ে ঘুরবো আমি আমার মতন করে যা মন চা তুই এগুলো কেন করতেছিস হ্যাঁ তুই তো আনছিস আমার তোর বাসায় তোর বাসায় ঢুকতে না দিলে তোর বাসায় শুইতে না দিলে আমি কই থেকে আসছি আমার বাপের যোগ্যতা আছে তোর বাসায় ঢুকা সিকিউরিটি কল দেশ ইলেকট্রিক ফোর্স কল দেশ জানোয়ার মহিলা কোথাকার